আসসালামু আলাইকুম। ময়মনসিংহে একেরপর এক মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা প্রভাবশালী পেশকার সামিউল হক মিন্টুর বিরুদ্ধে মানববন্ধন। সাথে আছে আমি ফারজানা নূপুর, বিশ্বনাথ সাহা বিশু, বিশেষ প্রতিনিধি, ময়মনসিংহ। মিথ্যা মামলা, হামলা ও হয়রানি সহ এলাকায় প্রভাব বিস্তার করে আসছে রফিকুল ইসলাম ও পেশকার সামিউল হক মিন্টু। তারা দীর্ঘদিন ধরে এলাকার নিজের পরিবার সদস্যরা সহ স্থানীয় লোকজনদের উপর বিভিন্নভাবে হয়রানি সহ অত্যাচার করে আসছে।
লোকজন ডাকছি দেন দরবারের জন্য, ওদেরকেও আরও ওরা নানান কথাবার্তা বলছে, ওদেরকে আরও হুমকি দেয় যে কোর্টে দেখবে।
ওরা কি রাজনীতি করে কোনো?
না, না, রাজনীতি করে না, রাজনীতি করে না। আপনি ওই জেলা জজ পেশকার সামিউল হক মিঠু, উনি আপনার আমরা যদি বলি সমাধানের জন্য, উনি ডাইরেক্ট বলে কোর্টে যায় কথা হবে। আর একদিনের ভিতরে আমাদের মামলা করে একদিনের ভিতরে ওয়ারেন্ট করায় ফেলায়। হ্যাঁ, তো আমরা এর মাঝখানে আমার বাবাকে আপনার ওই বাজারে ড্যাগার নিয়া, হ্যাঁ, হাজার হাজার মানুষ ছিল বাজারে, পার মারতে গেছিল, তখন ওই সবাই ফিরাই দিছে। আমরা একটা থানাতে অভিযোগ দিছি, এটারও আমরা বিচার পাই নাই। ঠিক আছে, আমরা গরিব মানুষ।
লোকজনদের হয়রানি করে, এমনকি জামিনের নামে ভিন্ন লোকের সাথে চুক্তি করে জামিন করিয়ে গত 2 বছরে কোটি কোটি টাকার সহায় সম্পত্তি করেছে। ভুক্তভোগী শামসুল হক ছাড়াও স্থানীয় লোকজন মানববন্ধনে বক্তব্য বলেন, জেলা ও দায়রা জজের চাকরি করে রাতারাতি এত অর্থ সম্পদের মালিক কী করে হলেন সামিউল হক মিন্টু? এর প্রতিকার চেয়ে এলাকাবাসী মাননীয় আইনমন্ত্রী বরাবর লিখিত অভিযোগ দায়ের করেছে। সামিউল হক মিন্টু মূলত বিরোধীর সৃষ্টি করেন নিজ পরিবার থেকে। পারিবারিক জমি সম্পত্তি নিয়ে বিরোধের জন্ম দিয়ে তিনি স্থানীয় মসজিদের বিরুদ্ধে সৃষ্টি করেছেন।
ঘটনা এই যে ড্যাগার দেয়া পার মারবার লইছিল আমার বড় ভাইরে, পরে এই এলাকাবাসী সবাই ফিরাইছে, ফিরাই সারাই টারাই দিছে। পরে আমরা থানাত গেছি, ওই তদন্তর জন্য গেছি, জিডি করার জন্য গেছি। আঙ্গর জিডিও আঙ্গরটা একটা গুরুত্বপূর্ণ করে আমরা কোনো সুষ্ঠু বিচার আমরা থানাতে পাইছি না। এর আগ দিয়া, হ্যাঁ, জেলা জজ পেশকার এই মিঠুন, এর মানে ষড়যন্ত্রমূলক এই ঘটনা ঘটাইছে বাজারের মধ্যে। তারপরে আমার বড় ভাইরে কিছুদিন আগে একটা মাইরও দিছে, বড় জনে মাইর দিছে। আমি যখন ডাক্তার লই যাই, রাস্তার মধ্যে আটকাবো, হুমকি সুমকি দিছে আমারে যে তুই যদি হাসপাতালে লই যাস, তোর এইটা করবো, হ্যান করবো, ত্যান করবো। পরে আরেক জায়গা দিয়া, গোপনীয় জায়গা দিয়া বাইরিয়া আমি মেডিকেল হাসপাতালে তারে ওনারে ভর্তি করছি। হেনু যাই ভর্তি হওয়ার সুযোগ পাইছি না।
সহোদর ভাই শামসুল হকের সাথে বায়না করেন, এই জমি আজও লিখে দেয় নাই। এ নিয়ে গত 2 বছর ধরে বিরোধ চলছে। ইতিমধ্যে সামিউল হক মিন্টু জেলা ও দায়রা জজের পেশকার হয়েছেন। পারিবারিকভাবে সৃষ্টি হচ্ছে একের পর এক ঘটনা ও মামলা। অভিযোগ রয়েছে, এ সকল মামলা তিনি করাচ্ছেন তার চাচাকে দিয়ে, আর নিজের বাবাকে করাচ্ছে সাক্ষী।
আচ্ছা, আপনাদের অভিযোগটা কি? পিছনের যে সামিউলকে নিয়ে যে নানান তর্ক বিতর্ক বা আপনাদের যে
এটা বায়ে বায়ে জমি জোড়া লইয়া দিলে আর কি, একটু হয়রানির মধ্যে আর ফেলাইছে আর কি। আর পাই উঠতেছে না, মিথ্যা মামলা দিছে আর যে সাড়ে করার লেগে।
মিথ্যা মামলা দিছে কে?
ইয়ারা মিঠু আর ইয়ে বাবু।
কি কারণে মামলা দিল?
এই যে জায়গা জমি লইয়া আর এই যে চাকরি মাকরি ওরে তোরা সিধা করে দিব, এই সেই নাম হুমকি টুমকি দেয়া মামলা মামলা।
আমার নাম মোহাম্মদ মমিনুল ইসলাম সাকিব, আমি কুমারগাতা নামাপাড়া এলাকার একজন বাসিন্দা। ঠিক আছে, কিছুদিন যাবৎ হঠাৎ করে সামিউল হক মিঠু আমার বাবার উপর একটা মামলা দেয়। প্রথমে মামলা দায়ের করে, মামলা দায়ের করে ওই মামলাটায় 10 লক্ষ টাকা নিয়ে ওই মামলা থেকে আমাদের বাবাকে অব্যাহতি দেয়। কিন্তু কিছুদিন যাবৎ মানে আমাদের এলাকায় দেখা যাচ্ছে যে মানে সম্পদ হয়ে গেছে তার অতিরিক্ত, ঠিক আছে, জেলা ও দায়রা জজ স্যারের নাম দিয়া ও নাম ভাঙায় এলাকায় মানুষকে ভয় দেখায় যে তোরা এই কাজ না করলে তোর নামে মামলা দিয়ে দিব বা তোরে এই এলাকায় থাকতে দিব না, ঠিক আছে। কারণ এলাকার কেউ তো প্রতিবাদ করে না, ঠিক আছে। তো আমাদের কাছ থেকে উনি 10 লক্ষ টাকা নেয়, ঠিক আছে। টাকা নিয়ে আমার বাবাকে বলে চাকরিচ্যুত করবো। আমার বাবা ময়মনসিংহ ডিসির অফিসে চাকরি করে, আমার বাবাকে বলে যে চাকরিচ্যুত করবো। উনি সামিউল হক মিঠু সব সময় আমাদের এলাকার যে মানুষ আছে, আপনারা জিগাইলে জিগাইতে পারেন যে উনি কি পরিমাণ অত্যাচার করে, ঠিক আছে। আমাদের কাছে একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে যে এটার আমি সুস্থ বিচার চাই, ঠিক আছে। কারণ আমার বাবাকে ওনারা টিকতে দিতেছে না। আমার বাবা তো মারে মারেই, আমাদের যে চাচা আছে, ঠিক আছে, আরও তিনজন চাচা, ওনাদেরকেও তিনি নানাভাবে অত্যাচার করে, ঠিক আছে। আর ইদানিং আপনারা দেখতে পারবেন যে ওনাদের বাড়িতে যদি তদন্ত করেন দেখতে পারবেন যে কোটি টাকার বাড়ি করছেন উনি, ঠিক আছে। যে এই একজন সামান্য পেশকার হইয়া, ঠিক আছে, এই কোটি টাকার বাড়ি কিভাবে করে, এটার বিচার চাই। যেভাবেই হোক আপনারা এটা সুষ্ঠু বিচার করে দিবেন।